বলে এই যাইব গা লুগায় লুগায়।
কেন গিয়ে কি করবো?
যা খেলবে হরবো কি বলে কই খেলতো না বলে এ বলে না যা বসি মারবো যা হ্যাঁ একটা বাপের বিনা ছেড়ে দিছে দেখে লুগায় তো আর বসি বাইন গেল বাদে আবার লয়া বসি মানে আবার মাছ মারতো যা। মাছ মারতে যা।
ইয়ে কি মাছে মারবো? পড়াশোনা দরকার নাই?
মাছ মারবো আর কে আমাদের
হুম।
ম্যাডাম ওকে আমার ফলে রইছে। ম্যাডাম এটা তো আমার সাথে দিতে ফলে রইছে।
কেডা?
এই যে
সাজিদ, তুমি বলো, তুমি কি তোমার অপরাধ, তোমার নামে কতগুলো বিচার আসছে দেখো, তুমি লুকায় যেতে যেতে চাইছো? তুমি কি কর, তুমি কি সাজিদ বললে কি তুমি চলে যাবা?
হ্যাঁ
সাজিদ যদি তোমার বলে যে লুকায় চলে যাবে, তুমি কি চলে যাবা?
না।
তুমি ভালো ছেলে। আয় খেলতে বলছি, খেলাধুলা করবা। রাফি, খেলাধুলা করার জন্য বলছি।
কি ম্যাডাম?
তুমি ব্যাগ কাঁধে নিচে কেন? খেলবা না?
না।
কি করবা? বাড়ির কাজটা লেখলেই খালি বাড়িতে যাওয়ার ইচ্ছা না? তোমার খাতা আমি কালকে সবার শেষে লিখবো, ছুটির সময়। সাজিদ কই আছে? উঠাও, আরে উঠাও।
ম্যাডাম আমি ঘর রাখতারি।
আচ্ছা
আহিকে
আহো।
ম্যাডাম মুঝে ম্যাডাম।
বিচারের একজন স্যার লাগবো, সবাই স্যার খালি বিচার করবো।
কি
একজন স্যারের দরকার আলাদা বিচারের জন্য।
কাল ভাইকে
এই যে তোমরা বিচার
সাজিতে কিতা বুদ্ধি দে আমার তে বাড়ি আইনে বাড়িতে তারা বাড়িতে আইনে বাড়ি আমার সাথে বসি লাগায়া বাড়ি আমার দেই না।
কি বুদ্ধি দেবে?
বাড়ি ফেক ফেক হেতারা বাড়ি ফেক বাড়ি আমার ফেক আমার এটা টেং না সেই বাড়ি আমার টেং গা হইছে।
আই হ্যাঁ, কাদার মধ্যে পারলে তো গা হইব, কাদার মধ্যে যায়ও না বৃষ্টির সময়।
হেতারা বাড়ি কি আবার বইছে।
গান।
গান।
না।
কবিতা কই? কবিতা কই? কই?